বেরাদারের ইসলাম, একজন ব্যক্তি চলে এসেছেন একজন আল্লাহ ওয়ালির কাছে, আল্লাহর ওলির কাছে, হযরত ইব্রাহিম বিন আদহামের কাছে এসে বলছেন যে হুজুর, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন আপনার হিসাব নিবে তো আল্লাহর হিসাব খুব কঠোর, আল্লাহর হিসাব খুব কঠোর, আল্লাহর গ্রেফত খুব কঠোর। বলে হুজুর এমন একটা রাস্তা বলেন না যে আমি গুনাহ করব কিন্তু আল্লাহ যেন আমার হিসাব না নেই। আচ্ছা, আমাদের মতো মৌলবীর কাছে আসলে কি করতাম? আগে বানাইতাম তাকে গোছি, আল্লাহ। কিন্তু ওয়ালায়াতের নিগাহাতে দেখছেন তিনি একজন অলির দরবারে এসছেন, ইব্রাহিম বিন আদহাম, আল্লাহ, যিনি বাদশাহীকে ত্যাগ করে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আমাকে এমন একটা রাস্তা বলেন যে আমি যেন গুনাহ করি তো আল্লাহ যেন আমার হিসাব না নেই। তো বলছে রাস্তা আছে। এই রাস্তা আছে শুনে এর মনের মধ্যে কিন্তু বাপ লাড্ডু ফুটতে শুরু, বাহ, এতদিনে পেয়েছি একজন আল্লাহর ওলি, গুনাহ করার রাস্তা আজকে পেয়ে যাব। বলে শোনো, রাস্তা তো আছে বাপ, কিন্তু আমার 5টা শর্ত মানতে হবে। এই 5খানা শর্ত তুমি যদি মেনে নাও তবে তুমি যাই করো না কেন তোমাকে আল্লাহ তোমার কাছে হিসাব নেবে না। বলে মাত্র 5খানা কথা? হুজুর তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, এই 5খানা কথা শোনার জন্য আমার মন ব্যাকুল হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি বলেন হুজুর, আমি এই 5খানা কথা শুনবো, আর এই 5খানা শোনার পরে আমি আমল করব, হ্যাঁ, আর আমি গুনহার কাজ করব, কিন্তু আল্লাহ আমার হিসাব নেবে না। এ আমার মতো যেমন তেমন লোক বললে হয়তো, হ্যাঁ, শুনে হয়তো বিশ্বাস হতো না, কিন্তু সেই যুগের বিখ্যাত আল্লাহর ওলি বলে দিয়েছেন তাকে। ঠিক আছে, যখন 5খানা কথা তুমি মানবে তো শোনো, যখন তুমি গুনহার কাজ করবে, গুনহার যখন কাজ করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন দেখতে না পায়, আল্লাহর দৃষ্টির আড়ালে হয়ে তুমি গুনহার কাজ করবে, তবে তোমার হিসাব হবে না। তো যদিও সেই লোকটা গুনহার কথা বলতে এসেছে, কিন্তু সেই লোকটা তো জানে সে তো মুসলমান, সে বলছে আল্লাহু আকবার, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শেহ রগ চাইতে বেশি নিকটবর্তী। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ দৃষ্টিকারী শ্রবণকারী, সাতটা আসমানের তলে ঢুকে গেলেও আল্লাহ পাক দেখতে পায়, আল্লাহ সব কিছু দেখতে পায়। সেই ব্যক্তি বলছে হুজুর এটা তো অসম্ভব কথা বলে দিলেন আপনি, এটা তো সম্ভব নয়, আমি যেখানেই যাই না কেন আল্লাহ তো দেখে নিবে আমাকে। বলে পাগলা, যখন এটা সম্ভব নয় তো আল্লাহর চোখের সামনে গুনাহ করাটা কি করে সম্ভব হয়? জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর দৃষ্টির সামনে আল্লাহ দেখবে আল্লাহর তুমি বান্দা, আর আল্লাহর বান্দা হয়ে আল্লাহর দৃষ্টির সামনে তুমি গুনাহ করবে, এটা কি করে সম্ভব হয়? বলে শোনো, এখন দ্বিতীয় কথা বাকি আছে। বলে দ্বিতীয় কথা কি? বলে দ্বিতীয় কথা হচ্ছে এটা, যখন তুমি গুনার কাজ করতে যাবে তো তুমি নিজস্ব খাবার খেয়ে যাবে, আল্লাহর দেওয়া খাবার খাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে এমন কোন মানুষ আছে যে নিজের খায়? আছে?
জি না।
নিজের খানেওয়ালা মানুষ একটা দেখান তো হাত উঠিয়ে যে আমি নিজের খাই, আল্লাহর খাই না। কোনো বাপের বেটা, কোনো মায়ের লাল নাই দুনিয়াতে। একবার অন্তরের ইমানকে জিজ্ঞাসা করেন, সেই মহান স্রষ্টা যদি আপনার রোজি বন্ধ করে দেয়, তা আপনি একটা দানাও লক্ষ কোটি টাকার মালিক হওয়ার পরেও আপনি একটা দানা পর্যন্ত আপনার পেটের ভুঁটিতে পাঠাতে পারবেন না। যখন আপনার মরণের সময় আসে, দানার ফারিস্তা এসে বলে, সারা পৃথিবীতে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম তোমার নামের আর দানা নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পানির ফারিস্তা এসে বলে, তোমার নামের আর পানি নেই, সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে দেখলাম। কেন আটলান্টিক মহাসাগর কি শুকিয়ে গেছে যে পানি শেষ হয়ে গেছে? আমাদের গঙ্গা নদী কি শুকিয়ে গেছে? মহানন্দা কি শুকিয়ে গেছে? না, শুকায়নি। কিন্তু যখন মরণের সময় হয়, মরণের ফারিস্তা এসে বলে, সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, এক ফোঁটা জল তোমার জন্য আর নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ব্যক্তিটি জানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছেন রোজির মালিক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন রোজির মালিক, তো সেই ব্যক্তি বলছে, হুজুর জটাই কথা বলছেন হুজুর, অসম্ভব কথা, নিজের খাবার পাবো কোথায়? আল্লাহ তো দিবে তো খাবো, আল্লাহ ছাড়া কেউ খেতে পারে? কখনো কেউ খেতে পারে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্বের উপরে রাজত্ব করেছিলেন। সেই সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ একটা সময়, একটা টাইম তোমার মাখলুককে আমি খাওয়াবো, দাওয়াত করে খাওয়াবো, মাখলুককে খাওয়াবো। তার মানে মানুষ যত আছে, মানুষ, জিন, পরি, জানোয়ার, দারিন্দা, পারিন্দা, চারিন্দা, সমুদ্রের মাছ, সবাইকে খাওয়াবে, পশু পাখি সবাইকে খাওয়াবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম সবারই কথাও বুঝতেন, হাওয়াকে হুকুম করলে হাওয়া তার কথা শুনতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা বিশ্বের উপরে রাজত্ব করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
বলে আল্লাহ পাক বলতেছেন, সুলাইমান এটা তোমার দায়িত্ব নয়, রোজির মালিক হচ্ছে আমি, রোজি দেওয়ার মালিক হচ্ছে আমি, তুমি এই দায়িত্ব পালন করতে পারবে না। বলে আল্লাহ আমার বড় স্বপ্ন, আমার বড় ইচ্ছে, আমি সারা মাখলুককে একবার একটা টাইম খাওয়াবো, আল্লাহ তুমি আমাকে একটা টাইম সুযোগ দাও। বলে ঠিক আছে তুমি ব্যবস্থা করো। একদিন দুই দিন নয়, 6 মাস ধরে খাবারের জোগাড় করলেন। কত মাস?
6 মাস। আচ্ছা, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যদি 6 মাস খাবারের ব্যবস্থা করে তো পুরো ভারতের মানুষকে খাওয়াতে পারবে কিনা? এক টাইম পারবে না? পেরে নেবে। 6 মাস যদি খাবারের ব্যবস্থা করে পুরো ভারতের লোককে একটা টাইম ফ্রিতে খাওয়াতে পারবে, ফ্রিতে খাওয়াতে পারবে। কিন্তু এই খাবারটাও বাস্তব খাবার হচ্ছে আল্লাহ পাকের দেওয়া। আল্লাহ পাক ছাড়া কেউ খাওয়াতে পারে না, কারোর ক্ষমতা হয় না। এটা হচ্ছে মাজাজি, এটা হচ্ছে সাময়িক, বাহ্যিক, এটা আসল রূপ এটা নয়। আসল খাবার দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন দুই দিন নয়, 6 মাস ধরে খাবারের ব্যবস্থা করার পরে সমস্ত পশু পাখি, দারিন্দা পারিন্দা চারিন্দা, মানব জাতি, জিন জাতি সবাইকে নিমন্ত্রণ করেছে, চলে আসবে তোমার আগামীকালকে আমার বাড়িতে নিমন্ত্রণ, আমি খাবার খাও। 6 মাসের খাবার জোগাড় করা খাবার, সমুদ্রের মাছ যখন খাওয়ার সময় হয়েছে, একটা সামুদ্রিক মাছ উঠে এসে আর সেই খাবারটাকে এক লোকমাতে খেয়ে নিয়েছে। 6 মাসের জোগাড় করা খাবার এক লোকমাতে, জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ, এক লোকমাতে খেয়ে নিয়েছে।
সুবহানাল্লাহ।
খাওয়ার পরে বলছেন, এই হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহর নবী আপনি, আল্লাহ পাক আজকে আমার রোজি বন্ধ করেছে, কারণ আজকে আপনি দায়িত্ব নিয়েছেন খাওয়ানোর জন্য। হুজুর, আমার পেটের একটা কোনাও ভরেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সালাম, আরে মানুষ জানব কাউকে তো খাওয়াইনি, এখন শুধু একটা মাছ একটা লোকমাতে খেয়ে শেষ। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম সাজদারত হয়ে বলছেন, আল্লাহ এই কাজ তোমার, রোজির মালিক তুমি, রিজিকের মালিক তুমি আল্লাহ, আমি এই দায়িত্ব পালন করতে পারবো না, আল্লাহ তুমি সবাইকে খাবার দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আল্লাহ তুমি খাবার দান করতে পারবে, আমি পারবো না। সেই ব্যক্তি হযরত ইব্রাহিম বিন আদহামের কাছে বলছেন যে আল্লাহ তো খাবারের মালিক, আমি নিজের খাবার পাবো কোথায় যে খাবো, আল্লাহর দেওয়াই খাবার খেতে হবে, এটা তো অসম্ভব, আল্লাহ ছাড়া অন্য কারোর খাবার খেতে পারবো না। হযরতে ইব্রাহিম বিন আদহাম বলছেন এটা আবার কি করে সম্ভব হয় যে আল্লাহর দেওয়া খাবার খাবে আর আল্লাহর সামনে তুমি গুনার কাজ করবে, এটা কখন সম্ভব হয়? এটাও সম্ভব নয়। তৃতীয় নম্বর কথা বলে, শোনো, তুমি যখন গুনার কাজ করবে তো আল্লাহর সৃষ্টি জগৎ বাদ দিয়ে, দুনিয়া বাদ দিয়ে কোনো অন্য দুনিয়াতে যাবে, গিয়ে কাজ করবে গুনার কাজ, আল্লাহ তোমার হিসাব নেবে না। তো আল্লাহর দুনিয়া ছাড়া অন্য আর কোথাও দুনিয়া আছে গো? কোরআন পাকের মধ্যে আল্লাহ পাকের ইরশাদ করেছেন, ওয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। বলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই সমস্ত দেশসমূহ, যত দুনিয়াতে সৃষ্টি হয়েছে সবকিছু আল্লাহ পাকই, সবকিছুর মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক। এই কথা তিনি জানতেন। বেরাদারের ইসলাম বলছেন যে হুজুর এটাও তো অসম্ভব, কারণ যে যা আছে, যত দুনিয়া আছে সবই তো আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর দুনিয়া ছাড়া অন্য কোন দুনিয়াতে যাব? হযরত ইব্রাহিম বিন আদহাম বলছেন যে আল্লাহর দুনিয়াতে থাকবে, আল্লাহর খাবার খাবে, আর আল্লাহর সামনে আবার গুনাহ করবে, এটা কি করে সম্ভব হয়? জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মতো মৌলানারা হলে বোঝানোর টেকনিক আলাদা হতো, কিন্তু হযরত ইব্রাহিম বিন আদহাম অগাধ জ্ঞানের মালিক, আল্লাহ পাকের নেক বান্দা, তিনি বুঝাচ্ছেন কিভাবে যেই লোকটি এসেছে গুনাহ করব বলে, যে হুজুর এমন রাস্তা বলে দেন যাতে করে গুনাহের কাজ করি কিন্তু আল্লাহ পাক আমাকে না ধরে। এই বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, বাবুজি আমার, ভাইরা আমার, হযরত ইব্রাহিম বিন আদহাম বলছেন শোনো, 4 নম্বর কথা শোনো, যখন তোমার মরণের সময় হবে সেই মরণের ফারিস্তাকে বলবে, যেই মরণের ফারিস্তা একটু দাঁড়াও, আমি তওবা করে নিই। বলে হুজুর এটাও অসম্ভব, মরণের ফারিস্তা কারোর অপেক্ষা করে না। আল্লাহ পাকের ইরশাদ করছেন কোরআন পাকের মধ্যে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে যখন মরণের সময় হয় একটা মুহূর্ত, একটা সেকেন্ডও কাউকে সময় দেওয়া হয় না, ঠিক নির্দিষ্ট সময়ে তার রূহখানা বের করে নেওয়া হয়। আর আল্লাহ সব সম্পর্কে জ্ঞাত, তুমি যাহা কিছু করো না কেন, প্রকাশ্যে করো অপ্রকাশ্যে করো, সব কিছুই আল্লাহ পাক জানে। এই ব্রাদারের ইসলাম, এই মুসলমান জনতা, আপনারা লক্ষ্য করে শুনে রাখুন যে আল্লাহ আমাদেরকে সর্বক্ষণ দেখছেন, আল্লাহর দুনিয়াতে আমরা থাকছি, আল্লাহর দেওয়া খাবার খাচ্ছি, সেই ব্যক্তিটিকে আমার ইব্রাহিম বিন আদহাম বুঝিয়ে বলছেন শোনো, যখন ইসরাইল ফেরেশতার কাছে একটা মুহূর্ত তুমি তওবা করার জন্য সময় পাবে না, তো এখনই তোমার জন্য সময় আছে, তুমি এখনই তওবা করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর প্রশ্ন শেষ হয়নি, তার আগেই সেই লোকটি বেরাদারের ইসলাম তওবা করে আর হযরত ইব্রাহিম বিন আদহামের চরণ তলে পড়ে গিয়ে বলছেন হুজুর আমি আর গুনার কথা চিন্তা করব না, গুনার কথা মাথায় নিয়ে আসবো না, হুজুর আমাকে তওবা করিয়ে দেন, আমি যেন আর আজকের পর থেকে আমি যেন আর গুনার দিকে না যাই। হযরত ইব্রাহিম বিন আদহাম তার জন্য দোয়া করে দিলেন। এই বেরাদারের ইসলাম, বলার উদ্দেশ্য হলো যেই মহান আল্লাহ আমাদেরকে খাবার খাওয়ায়, যেই মহান আল্লাহ আমাদেরকে দুনিয়াতে, যেই দুনিয়াকে মাটিকে আমাদের জন্য বিছানা করে দিয়েছে, যে চন্দ্র সূর্য আমাদের জন্য আলোকিত হয়ে আছে, যে জানোয়ারকে আল্লাহ পাক আমাদের ওয়াফাদারির জন্য তৈরি করেছে, কবি নিজের ভাষায় বলতেছেন, चांद और सूरज पैदा किया गया तेरे ज़िया के वास्ते, खेतिया सरसब्ज है तेरे गजा के वास्ते, जानवर पैदा किया गया तेरे वफा के वास्ते, सब कुछ तेरे लिए है और तू खुदा के वास्ते। जोरे बोले, सब कुछ तेरे लिए है और তু খোদা কে ওয়াস্তে। এই বেরাদারের ইসলাম, এখন পর্যন্ত আমরা সেই দিকে লক্ষ্য করছি না। শুনেন, আজকে মা বোনের সংখ্যা ছেলেদের চাইতে, ভাইদের চাইতে বেশি আছে। একটা কথা, একটা ঘটনা, হযরতে রাবিয়া বাসারিয়া রাদিয়াল্লাহ রাহমাতুল্লাহ তাআলা আলাইহি, হযরতে রাবিয়া বাসারিয়া দুনিয়াতে এক মহিলা, যেই মেয়ের জন্য আল্লাহর কাবা ঘর পর্যন্ত উঠে গিয়েছে, যার তাজিমে, জোরে বলেন সুবহান,
সুবহানাল্লাহ।
যার সম্মানে কাবা ঘর উঠে গিয়েছে তাকে দেখা দেওয়ার জন্য। হাসান বাসারি কাবা ঘরের জিয়ারত করতে গেছেন, কদমে কদমে 2 রাকাত করে সুন্নাত নামাজ পড়ে যাওয়ার পরে দেখছেন যে কাবা ঘর নয়। বলে আল্লাহ আমি ভুল জায়গায় চলে আসিনি তো, কাবা ঘর কোথায় গেল? বলে কাবা ঘর, আল্লাহ আল্লাহ। বলে আল্লাহ গো, আমি কদমে কদমে 2 রাকাত করে সুন্নাত পড়ে এসেছি, আর কাবা ঘর আমার সামনে নাই, আমার চোখের সামনে নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে, গায়েবী আওয়াজ, এই হাসান অপেক্ষা করো, আমার কাবা আমার একজন নেক বান্দি রাবিয়া বাসারিয়াকে দেখা দিতে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতায় রেকর্ড রয়েছে যে হযরতে রাবিয়া বাসারিয়ার জন্য কাবা ঘর উঠে গিয়েছিল, কারণ রাবিয়া বাসারিয়া পেটে দানা নেই, শরীরে শক্তি নেই, কাবা ঘরকে দেখার জন্য মন ছটপট করছে। রাস্তাতে গিয়ে হচট খেয়ে পড়ে গিয়ে আল্লাহর দরবারে কাঁদছেন গড়াগড়ি করে, এ আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাবা ঘরকে একবার দেখিয়ে দাও, তোমার কাবা ঘরকে একবার দেখিয়ে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই নেক বান্দির দোয়াকে কবুল করে কাবা ঘরকে হুকুম দিয়েছে, কাবা যাও আমার নেক বান্দিকে দেখা দিয়ে এসো। আল্লাহ আল্লাহ। সেই হযরতে রাবিয়া বাসারিয়ার কাছে তিনজন আল্লাহর নেক বান্দা, নেক ওলি পৌঁছে গেছে। সেই যুগের বিখ্যাত আল্লাহর ওলি হযরতে মালিক বিন দিনার, হযরতে সাবিত বনানি আর হযরতে হাসান বাসারি, তিনজন বিখ্যাত আল্লাহর ওলি গিয়ে বলছেন রাবিয়া বাসারিয়াকে, এ রাবিয়া বাসারিয়া, তুমি আল্লাহর ইবাদতে এত মশগুল আছো, তুমি আল্লাহর ইবাদত এত বেশি করছো, কিন্তু রাবিয়া তোমার মধ্যে একটা জিনিস কমই রয়েছে। বলে কি কমি? সময় সময় হযরতে রাবিয়া বাসারিয়া হাসান বাসারির মাহফিলে পিছন দিকে এসে বসে থাকতেন ওয়াজ নসিহত শোনার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব লক্ষ্য করে শুনবেন মায়ের আমার, বোনের আমার, বসাবসি করিয়েন না, উঠা বসা করিয়েন না, একটু শান্তিভাবে একটু বসে থাকেন মা। হ্যাঁ, খুব দেরি করবো না আমি। খুব সুন্দর মায়েদের একটা কথা, মেয়ে কেমন হয়, মেয়েদের ধারণা কেমন হওয়া উচিত শুনেন একটু। হযরতে রাবিয়া বাসারিয়াকে বলছেন তিনজন বিখ্যাত আল্লাহর ওলি, শোনো, তোমার মধ্যে একটা জিনিসের দুর্বল। বলে কি হাসান বলো? বলে আমার নবীজি বলেছেন আন্নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফাহুয়া লাইসা মিন্নি। বিবাহ হচ্ছে আমার সুন্নাত, আর যে আমার সুন্নাতের দিকে ধাবিত হয় না, আমার সুন্নাতকে অপছন্দ করে, সে আমার দলে ভুক্ত নয়। রাবিয়া তুমি তো সবই করছো, আল্লাহর ইবাদত করছো, কিন্তু বিবাহ যদি করে নাও তো হয়তো শয়তান তোমাকে পথভ্রষ্ট কখনোই করতে পারবে না, কারণ তোমার যা আমল, শয়তান বিনা বিবাহিতাকে, যার বিবাহ হয়নি আনম্যারিডকে তাড়াতাড়ি জালে ফেলে নিতে পারে, কিন্তু যাদের বিবাহ হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন যে বিবাহ হওয়ার পরে তার ঈমান আমলটাও সম্পূর্ণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে বিবাহ, বলে হাসান আমাকে কে বিবাহ করবে? আমার শরীরে হাড্ডির উপরে শুধু চামড়া, মাংস বলতে কিছু নেই। আল্লাহর ইবাদত এত বেশি করতেন হযরতে রাবিয়া বাসারিয়া, আল্লাহ রাত আর দিন একই রকম আল্লাহর ধ্যানে পাগল হয়ে থাকতেন। বলে হাসান আমাকে আবার কে বিবাহ করবে? কিন্তু হাসান বাসারি, হযরতে সাবিত বনানি, মালিক বিন দিনার, ইনারা খুব চালাক, আল্লাহর ওলি, শুধু নেকির জন্য, নেকির আশায়। আহ সুবহানাল্লাহ বলেন। আমার নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে ভালো আমল কোনটি আর সবচাইতে নিকৃষ্ট আমল কোনটি? আমার নবীজি বলেছিলেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জন্য বন্ধুত্ব করা, ভালোবাসা করা, আর আল্লাহর জন্যই শত্রুতা করা, এটা হচ্ছে সবচাইতে ভালো আমল। বলে আল্লাহর জন্য বন্ধুত্বটা তো বুঝতে পারলাম, কিন্তু শত্রুতাটা বুঝতে পারলাম না। শত্রুতা আল্লাহর জন্য কেন? বলে হ্যাঁ আল্লাহর জন্য। যে আল্লাহকে মানে না আপনি তাকে মানিয়েন না, যে নবীকে মানে না আপনি তাকে মানিয়েন না, যে নবীকে ভালোবাসে না আপনি তাকে ভালোবাসিয়েন না, যে আল্লাহকে ভালোবাসে না আপনি তাকে ভালোবাসিয়েন না। এই বেরাদারান ইসলাম, ইহুদি আল্লাহকে ভালোবাসে না, নবীকে মানে না, আপনি ইহুদিকে ভালোবাসবেন? আপনার ঈমান সঠিক থাকবে গো? না। বলে আল্লাহর জন্য শত্রুতা করা, আল্লাহর জন্য বন্ধুত্ব করা, ভালোবাসা করা। হযরতে রাবিয়া বাসারিয়াকে পাইগাম দিচ্ছেন ইনারা একমাত্র আল্লাহর ভালোবাসায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আল্লাহর ভালোবাসায় যে একজন এইরকম নেককার জান্নাতি মেয়ের যে স্বামী হবে তার ভাগ্য ভালো, যে স্বামী হবে তার ভাগ্য ভালো। তো হযরতে রাবিয়া বাসারিয়া বলছেন, এ হাসান বলো আমাকে আবার কে বিয়ে করবে? বলে রাবিয়া আমরা তিনজন পুরুষ আছি, তিনজন পুরুষের মধ্যে তোমার যাকে চয়েস হবে, তুমি যার কথা বলবে সেই তোমাকে বিবাহর পাইগাম, বিবাহর প্রস্তাব দিতে রাজি বা তোমাকে বিবাহ করতে রাজি। বলে হাসান শোনো, তোমরা যখন তিনজন বিয়ের পাইগাম নিয়ে এসেছো, তবে আমার ছয়খানা প্রশ্ন আছে, সেই ছয়খানা প্রশ্নের যদি উত্তর দিয়ে দাও তবে আমি বিবাহের জন্য রাজি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
মায়েরা আমার খুব লক্ষ্য করে শুনবেন, ছয়খানা প্রশ্ন হযরতে রাবিয়া বাসারিয়া বলতেছেন, এই হাসান বলো, যখন মানুষ মায়ের গর্ভে আসে, বাচ্চা যখন মায়ের গর্ভে আসে 120 দিন পরে সেই বাচ্চার ভাগ্য লিপিবদ্ধ করা হয়, ভাগ্য লিখে দেওয়া হয়। সেই বাচ্চা দুনিয়াতে আসার পরে ভাগ্যবান হবে না ভাগ্যহীন হবে, ভাগ্যবতী হবে না ভাগ্যহীনই হবে। এই হাসান বাসারি বলো, যখন আমি আমার মায়ের গর্ভে ছিলাম, আমার যখন বয়স 120 দিন হয়েছিল, সেই সময় আল্লাহ পাক যখন আমার ভাগ্য লিখেছে, তা আমাকে ভাগ্যবতী লিখেছে না ভাগ্যহীনই লিখেছে, একটু বলে দিতে হবে। হযরতে হাসান বাসারি, হযরতে মালিক বিন দিনার, হযরতে সাবিত বুনানি, তিনজন আল্লাহর ওলি মাথাকে নিচু করে নেওয়ার পরে বলছেন, এ রাবিয়া, তোমার এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাবিয়া, তোমার এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। বলে হাসান শোনো, যখন এই প্রশ্নের উত্তর নেই তো দ্বিতীয় প্রশ্ন শোনো। যখন মালাকুল মাউত মানুষের কাছে আসে, তার যার শেষ ভালো তার সব ভালো। যখন মালাকুল মউত আসে তো যার ঈমান সঠিক থাকবে সে জান্নাতি হবে, আর যার ঈমান নষ্ট হয়ে যাবে সে জান্নাতি হবে না, জাহান্নামী হবে। এই হাসান বাসারি বলো, যখন আমি বয়স্ক হয়ে যাব, আমার যখন মালাকুল মউত আমার কাছে যখন আসবে, আমার কাছে যখন আমার রূহখানা বের করে নেওয়ার জন্য মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, হাসান বলো সেই সময় আমার ঈমান সঠিক থাকবে না বেঠিক হয়ে যাবে? হযরতে হাসান বাসারি মাথা নিচু করে বলছে, রাবিয়া, তোমার এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। হাসান বাসারিকে বলছেন, শোনো, তৃতীয় নম্বর প্রশ্ন, যখন মানুষ কবরস্থ হয়ে যায়, কবরে নাকিরাইন আছে, মুনকার নাকির আছে, সওয়াল ও জবাব করার জন্য, প্রশ্ন উত্তর করার জন্য সেই ফারিস্তারা তিনখানা প্রশ্ন করে। সেই তিনখানা প্রশ্নের মধ্যে যারা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে দিতে পারে, প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে, তাদেরকে বলা হবে নামকা না'মাতিল উরুস, অর্থাৎ ঘুমিয়ে যাও নতুন বধূর মতো। আর যারা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে না, তাদেরকে কবরে আযাব শুরু হয়ে যায়। এই হাসান বাসারি বলো, যখন আমি কবরস্থ হব, যখন আমার কাছে ফারিস্তারা আসবে আর তিনখানা প্রশ্ন করবে, আমি রাবিয়া বাসারিয়া সেই কবরে যাওয়ার পরে সেই ফারিস্তাদেরকে আমি উত্তর দিতে পারবো না পারবো না, এ কথা তোমাকে বলে দিতে হবে। বলে হাসান বাসারি বলছেন যে মাথা নিচু করে যে রাবিয়া, এই কথার উত্তরও আমার কাছে নেই। চারখানা প্রশ্ন হয়ে গেছে, একটাও প্রশ্নের উত্তর কিন্তু নেই। বাবা একটু খুব লক্ষ্য করে শুনবেন, খুব সুন্দর কথা, মারে একটু লক্ষ্য করে শুনে রাখো। আল্লাহ আল্লাহ, হযরতে রাবিয়া বাসারিয়া কি ধারণা নিয়ে, কি জ্ঞান নিয়ে, কি চিন্তা ভাবনা করে এই প্রশ্নগুলি করতেছেন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রশ্ন করছেন যে 5 নম্বর প্রশ্ন শোনো, 5 নম্বর প্রশ্ন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সবাইকে যখন দাঁড় করে মুজরিমদেরকে একদিকে করে দেবেন, আল্লাহ পাক হুকুম করবেন, সুবহানাল্লাহ, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই মুজরিমেরা, এই অপরাধীরা সব একদিকে দাঁড়িয়ে যাও। সেই দিন কাল কিয়ামতের ময়দানে একটা জান্নাতি লাইন হবে, একটা জাহান্নামী লাইন হবে। ফারিস্তারা জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই হাসান বাসারি বলো, আর সেই দিন কাল কিয়ামতের ময়দানে যারা নেককার হবে তার নামায় আমলটা ডান হাতে দেওয়া হবে, আর যে গুনাহগার হবে তার নামায় আমলটা বাম হাতে দেওয়া হবে। এই হাসান বাসারি বলো, আমার কাল কিয়ামতের ময়দানে আমি জান্নাতে লাইনে দাঁড়াতে পাবো কিনা, আমার ডান হাতে আমল নামা আসবে কিনা, জান্নাতি ফারিস্তারা আমাকে জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামের ফারিস্তারা আমাকে জাহান্নামে নিয়ে যাবে? হাসান তোমাকে বলে দিতে হবে। হযরতে হাসান বাসারি মাথা নিচু করে বলছেন যে এই প্রশ্নের উত্তরও আমার কাছে নেই। পাঁচখানা প্রশ্ন হয়ে গেল। 6 নম্বর প্রশ্ন বলছেন হযরতে রাবিয়া বাসারিয়া, শোনো হাসান বাসারি, আপনার 6 নম্বর প্রশ্ন। সুবহানাল্লাহ।